আসসালামু আলাইকুম, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যেই ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে পাকিস্তানি মসলিনের মধ্যে থাকবে। খুব চমৎকার দুইটা কালেকশন আমরা মানে হচ্ছে চারটা কালার আমাদের কাছে আছে সেম ক্যাটালগের মধ্যে। চারটা কালার আমরা হচ্ছে এটা হচ্ছে কি বলে এটাকে পেস্ট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। চারটা ড্রেস আমরা খুলে দেখাবো। খুবই চমৎকার কালেকশনগুলো, বর্তমানে এই কালেকশনগুলো খুবই চলতেছে। আমরা হচ্ছে এই কালেকশনটা এটা হচ্ছে আমরা সেকেন্ড টাইম স্টক করলাম। এর আগে হচ্ছে আমরা পিকচার দিয়ে সেল করেছিলাম, তখন হচ্ছে প্রাইসটা আমরা দিয়েছিলাম যে প্রাইস, এখন হচ্ছে ওই প্রাইসটাই দিব। খুব চমৎকার দুইটা কালেকশন, কালেকশনটা খুবই চমৎকার একদম। হচ্ছে এগুলো দেখেন একদম মসলিনের মধ্যে থাকছে, পাকিস্তানি মসলিনের মধ্যে খুব চমৎকার হেভি করে কাজগুলো করা। ফুল ড্রেসটা দেখলে বুঝতে পারবেন, ফুল ড্রেসটা দেখেন কি পরিমাণ কাজ, একদম হেভি এমব্রয়ডারি ফুল ড্রেসটা জুড়ে। আপনার হচ্ছে নেকটা একটু আর একটু ক্লোজ করে যদি দেখেন, নেকের মধ্যে এখানে কি কি আছে, এখানে হচ্ছে সেলফ সুতা পাবেন, হচ্ছে কন্ট্রাস্ট সুতা পাবেন, পাশাপাশি হচ্ছে মাল্টি সুতোর একটা মিশ্রণ থাকছে। আর এগুলো যেগুলো চিকচিক করছে এগুলো হচ্ছে একদম সিকোয়েন্সের কাজ। আর সাইডের কাজটা দেখেন, সাইডে হচ্ছে একটা হোয়াইট সুতার মধ্যে খুব চমৎকার করে এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে হোয়াইট কাশ্মীরি সুতা, কাশ্মীরি সুতার মধ্যে কাজটা করা খুব চমৎকার করে। এগুলোর সাথেও হচ্ছে সিকোয়েন্সটা অ্যাড করা আছে। দামানটা একটু দেখাবো, দামানটা দেখেন, দামানটা হচ্ছে একদম মোটা করে এমব্রয়ডারি করা। এগুলো হচ্ছে যা দেখছেন এগুলো হচ্ছে দামানের মধ্যে খুব মোটা করে এমব্রয়ডারি করা, মাল্টি সুতোর কাজ পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে এই যে গোল্ডেন সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এই ড্রেসটার ইনারটার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। ড্রেসটার লং পেজ আপনার হচ্ছে ফর্টি সিক্স, আর হচ্ছে বডি মেক করতে পারবেন ফিফটি প্লাস, কোনো প্রবলেম হবে না। আপনার হচ্ছে অনায়াসেই যারা হচ্ছেন হেলদি আছেন তারা এই ড্রেসটা মেক করে নিতে পারবেন। হাতার পোর্শনটা একটু দেখাবো, এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা, ফুল হাতা। এটা হচ্ছে হাতার যেই একদম হাতার যেই ইয়াটা হবে, এমব্রয়ডারিটা হবে, এখানেও মাল্টি সুতো থাকছে, পাশাপাশি হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স থাকছে। আর মাঝখানে হচ্ছে এই ধরনের ছেটানো কাজটা থাকছে, ছেটানো কাজে হচ্ছে মাল্টি সুতো দিয়ে একটা এমব্রয়ডারি পাচ্ছেন খুব চমৎকার করে। আর ড্রেসটার সালোয়ারটা থাকবে হচ্ছে আড়াই গজ, যেগুলো যে কোনো সাইজে আপনি হচ্ছে মেক করতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওড়নাটা হচ্ছে একদমই মসলিনের মধ্যে থাকবে, দেখেন পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বহর থাকবে, একদম চমৎকার একটা ওড়না, পুরো বড় একটা ওড়না। এগুলো যা দেখছেন এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে খুব চমৎকার করে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পাশাপাশি হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন। আর মাঝখানে হচ্ছে এই ধরনের ছেটানো কাজটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। অন্য কোথাও এই প্রাইসে এই ড্রেসটা পাবেন না, জাস্ট আমাদের এখানে আমরা দিচ্ছি দু হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, সেম ডিটেলসে হচ্ছে পিঙ্ক কালারটা। প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে খুলে দেখাবো যাতে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো করতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, দেখেন খুব চমৎকার, একদম আপ টু বাটন, একদম নেক থেকে শুরু করে একদম দামান পর্যন্ত খুব হেভি করে এমব্রয়ডারি করা। আর এমব্রয়ডারির কাজটা হচ্ছে একদম এ ক্লাস। আপনারা হচ্ছে এই ড্রেসগুলো অনায়াসেই পারচেস করে ফেলতে পারেন, কোনো দ্বিধা ছাড়া, কোনো প্রবলেম হবে না। এই ড্রেসগুলো আপনারা নিয়ে যারা হেলদি তারা মেক করতে পারবেন, যারা একটু কম হেলদি আছেন তারাও মেক করতে পারবেন, মেক করার কোনো ঝামেলা হবে না। আর ওড়নাটা দেখেন, মানে হচ্ছে ওড়নাটা খুবই সফট। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা সামারে ইউজ করতে পারবেন, আপনারা হচ্ছে চাইলে উইন্টারে ইউজ করতে পারবেন, একদম গায়ের সাথে মিশে থাকবে। একদম পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বহর থাকবে, খুব চমৎকার, একদম হেভি একটা কাজের ড্রেস প্লাস ওড়না পাচ্ছেন।
এত কম প্রাইসে এই ড্রেসগুলো হয় না। এটা হচ্ছে অনিয়ন কালারটা, যার চোখে যেই কালারটা লাগবে জাস্ট দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। আপনারা যদি লেট করেন এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো না। এটা দেখেন কি সুন্দর করে কাজগুলো, একদম হেভি করে কাজ। প্রাইস অনুযায়ী কাজটা অনেক বেশি, প্রাইস অনুযায়ী কাজটা অনেক বেশি। আপনারা হচ্ছে জাস্ট দেখবেন, দেখে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনারা যদি লেট করেন আপনাদেরকে এই কালেকশনগুলো আমরা দিতে পারবো না। প্রত্যেকটার সাথে আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে, আড়াই হাত পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না হচ্ছে একদম মসলিনের মধ্যে, পাকিস্তানি মসলিনের মধ্যে থাকছে। খুব চমৎকার, খুবই চমৎকার, একদম এ ক্লাস একটা কাজ পাচ্ছেন। আর হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা যারা হচ্ছে হোয়াইট লাভার আছে তাদের জন্য প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আপনারা হচ্ছে এই ড্রেসগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আপনি যদি ভিডিও দেখার আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি অর্ডার না করেন তাহলে হচ্ছে আপনাদেরকে এই কালেকশনগুলো দিতে পারবো না, লেট হয়ে যাবে। পরবর্তী কালেকশন আবার আসা পর্যন্ত আপনার হচ্ছে ওয়েট করতে হবে। দেখেন সাদাটা খুব সুন্দর লাগতেছে। আপনি যারা হচ্ছে হোয়াইট লাভার আছে তাদের জন্য এই কালেকশনটা বেস্ট একটা কালেকশন হতে পারে। যেহেতু হচ্ছে ঈদ চলে আসবে আগামী হচ্ছে বেশি দিন নেই, আপনার হচ্ছে এই কালেকশনগুলো ঈদ কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারেন। খুব চমৎকার এই কালেকশনগুলো। আর এখন যদি পারচেস করে ফেলেন আপনার হচ্ছে কম প্রাইসে পাচ্ছেন। এই সেম ড্রেসগুলো যদি আপনি হচ্ছে ঈদ বাজারে পারচেস করতে যান সেক্ষেত্রে তখন হচ্ছে আপনাদের কাছে এই ড্রেসগুলোর প্রাইস হয়ে যাবে আঠাশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে, কিন্তু এখন হচ্ছে পাচ্ছেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। দেখেন সাদা কালার ওড়নাটা দেখেন, একদম দবদবে সাদা একটা ওড়না। ওড়নার মধ্যে হচ্ছে মাল্টি সুতোর কাজটা দেখেন একদম ফুটে উঠেছে। মানে হোয়াইট কালারটা নর্মালি অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারা হচ্ছে ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে। সামনাসামনি নিলে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর বানাবে। সো যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, লেট করলে আপনাদেরকে এই কালেকশনগুলো দিতে পারবো না। চারটা কালার আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনিয়ন কালারটা, পিঙ্ক কালারটা, আর লাস্ট হচ্ছে যেটা পেস্ট কালারটা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।